ক কয়ে কাকাতুয়া, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খরগোশ, খয়ে খরগোশ দেখতে খুবই সুন্দর। গ গয়ে গরু, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘোড়া, ঘয়ে ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়। ঙ ঙয় ব্যাঙ, ঙয় ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জয় জাহাজ, বর্গের জয় জাহাজ ভাসে সাগর চলে। ঝ ঝয়ে ঝুড়ি, ঝয়ে ঝুড়ি ভরা ফল আছে। ইয় ইয়য় মিয়, ইয়য় বিড়াল করে মিয় মিয়। ট টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদু, ঠয়ে ঠাকুর দাদুর শুকনো গাল। ড ডয়ে ডাব, ডয়ে ডাবের জল অতি মিষ্টি। ঢ ঢয়ে ঢুলি, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মধ্যাহ্ন মধ্যাহ্নয় হরিণ, মধ্যাহ্নয় হরিণ থাকে বনের ভেতরে। ত তয়ে তিমি মাছ, তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা, থয়ে থালায় আমরা খাবার খাই। দ দয়ে দুধ, দয়ে দুধ খেলে শক্তি বাড়ে। ধ ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন দন্তের নয় নাপিত, দন্তের নয় নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয়ে প্রজাপতি, পয়ে প্রজাপতি থাকে ফুলেতে। ফ ফয়ে ফল, ফয়ে ফল খেলে শক্তি বাড়ে।
ব, বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। ভ, ভয়ে ভাল্লুক, ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম, ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে, ময়ে ময়ূর। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয় যাতা, অন্ত্যেষ্ট জয়ে যাতা ঘুরে গোল গোল। র, রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু। ল, লয়ে লাল, লয়ে লাল রংটি দেখতে সুন্দর, লয়ে লাল। তালবস্য, তালবস্যয় শ্যাপলা, তালবস্যয় শ্যাপলা ফুল হয় জলেতে। মধ্যাহ্নাস, মধ্যাহ্নাশয় ষাঁড়, মধ্যাহ্নাশয় ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তাস্য, দন্তাস্যয় সূর্যমুখী ফুল, দন্তস্বয় সূর্যমুখী ফুল দেখতে বেশ। হ, হয়ে হাতি, হয়ে হাতি চলে আস্তে আস্তে। ডয় শূন্য র, ডয় শূন্য রয় গাড়ি, ডয় শূন্য রয় গাড়ি নিয়ে ঘুরতে যায়। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয় আষাঢ়, ঢয় শূন্য রয়ে আষাঢ় মাসে বৃষ্টি পড়ে।